উপস্থিত শ্রোতাবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। গণশক্তি আয়োজিত আজকে সভার যিনি কর্ণধার মোহাম্মদ সাদিকুর রহমান, তিনি আজকে যে জুলাই ঘোষণাপত্রে বঞ্চনা শীর্ষক আলোচনায় আমাকে এখানে ডেকেছেন কিছু কথা বলার জন্য, তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। আমি মূলত বলতে চাচ্ছি, পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তীতে যে আমরা যে অধীর আগ্রহে অপেক্ষা করেছি এক বছর যে একটা ঘোষণাপত্র আসবে, আমার কাছে মনে হয়েছে এটা একটা অমূলক আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল। কারণ পাঁচই অগস্টের রাতের দশটা বাজে আমাদের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা কিন্তু ছিনতাই হয়ে। আমি আজকেও বলতে চাচ্ছি একই ধরনের আপনি এখন এটা বলে আমি আপনাকে মানে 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 এমনি বলছিলাম, বলছি এই জন্য এখন আপনি তত্ত্ব বাদ দেন, নেতৃত্ব দেন। আছি, আপনি বিশ্বাস করেন এখনো সময় আছে, ফেব্রুয়ারি মাস তো দূরের কথা, আরো অনেক সময় লাগবে। এই যে নির্বাচন এত সহজ না, আপনি এখনো তো মীমাংসাই হয়নি। যারা রাজ এই যে গণ অভ্যুত্থানের যে শক্তি ছিল তাদের বন্দোবস্ত হয়নি যে এই নির্বাচনের পরে তাদের কি অবস্থা হবে। তারা দূরের উপর থাকবে, আরেকটা ফ্রিডম পার্টি হবে অথবা জেলখানায় থাকবে, আর আরেকটা দল মোজমাস্তি করবে। এইটা দিয়ে এত সহজ হবে না যে ক্ষমতায় চলে যাবে। এই বন্দোবস্ত হবে তো, এই বন্দোবস্ত হতে হলে দেশপ্রেমীদেরকে আগাতে হবে। পঞ্চাশ বছর যদি এরকম না হয়, প্রতি পাঁচ বছর পর পরে কিন্তু গণ অভ্যুত্থান হবে। অস্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। আপনাকে ওয়ান ইলেভেন কি দেখি নাই? ওয়ান ইলেভেন কি সুযোগ আসেনি? ফেরদৌস আহমেদ কোরাইশি ভাইয়ের সাথে আমরা কাজ করছি, ফেরদৌস আহমেদ কোরাইশি ভাইকে আমরা বলছি যে কোরাইশি ভাই আপনি করছেন কি, আপনি সুযোগ এসছে।